আচ্ছা বাপ্পা পালোয়ান, তুমি যে কালকে মেসি আসলো, মেসিকে দেখতে গেলে, তো মেসিকে দেখার অনুভূতিটা কি? আমাদের তো, আমরাও তো ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা যেতে পারলাম না।
না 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 না, তোমাদের দুর্ভাগ্য না, তোমাদের সৌভাগ্য।
তুমি গিয়েছো। হ্যাঁ,
তোমাদের সৌভাগ্য, তোমরা যাওনি, তোমাদের পয়সা খরচ হয়নি, তোমাদের সৌভাগ্য। দুর্ভাগ্য তো আমাদের, দুর্ভাগ্য আমাদের মতন বোকাচোদাদের, আমাদের দুর্ভাগ্য, বুঝতে পেরেছো?
কেন?
সারা আমাদের মতন বোকাচোদা যত ছিল, আমাদের মতন বোকাচোদারা থাকলে সরকারের জীবনে অভাব হবে না, ঠিক আছে? আমরা এই যে পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকাতে টিকিট কেটে মেসি দেখতে গিয়েছি, যাই হোক, গিয়ে ওখানে গিয়ে একটা জিনিস দেখতে পেরেছি। কি দেখতে পেরেছি বলো তো?
কি
চেয়ার বৃষ্টি আর বোতল বৃষ্টি।
চেয়ার বৃষ্টি?
চেয়ার বৃষ্টি, স্টেডিয়ামে যত চেয়ার ছিল, স্টেডিয়ামে যত চেয়ার ছিল ভাঙচুর করছে আর মাঠে ফেলছে, বা যার হাতে যত বোতল ছিল ভাঙচুর করছে আর মাঠে ফেলছে।
সেটা কি আবার
তো এইটুকু দেখতে পেরেছি যে চেয়ার বৃষ্টি আর বোতল বৃষ্টি। মেসি তো দেখা দূরের কথা, মেসির কি দেখবো, ঠিক আছে? তো যাই হোক, এইটুকু বলি, আমাদের মতন বোকাচোদা থাকলে সরকারের জীবনে কোনোদিন কোনো অভাব পড়বে না, বুঝতে পেরেছো?
রাজুদা গে মিলে আইলো সাংবাদিক সম্মেলনে, রাজুদা বলছে মেসির সঙ্গে আমি,
রাজুদা মিলেছে, রাজুদা রাজুদা মিলেছে, সাংবাদিক রাজুদাকে প্রশ্ন করছে। যাই হোক, সাংবাদিক রাজুদাকে প্রশ্ন করছে যে মেসির সঙ্গে মিলে তোমার কি অনুভূতি হলো? রাজুদা বলছে মেসির সঙ্গে মিলে আমি মেসির সাথে বললাম যে I am Indian food বিক্রেতা, ঠিক আছে?
ফুড বিক্রেতা
হ্যাঁ, I am Indian food বিক্রেতা। মেসি বুঝতে পেরেছে, মেসি এর মাথা নাড়া দিচ্ছে, আচ্ছা ও I C, বুঝতে পেরেছো? তো যাই হোক, ইন্ডিয়ার বুকে এই তো এখান থেকে গিয়ে হায়দ্রাবাদে গিয়েছে, কত শান্তি শৃঙ্খলা ভাবে মাঠে খেলা করেছে, না কোনো একটা পাবলিক লেপেছে, না কমিটির যারা ছিল তারা এসে, এখানে যারা এসছে, যারা নিয়ে এসছে ওদের দেখতে গিয়েছি আমরা এই পনেরো কুড়ি হাজার টাকা খরচা করে ওদের দেখবো। ওর মাঠে সব কমিটির লোক চারদিকে সব মেসিকে এমনভাবে ঘিরে রেখেছে, শালা মেসির মাথা তো দূরের কথা, মেসির কিছু দেখা যায় না, ঠিক আছে?
মানে মাঠে সব কমিটির লোক।
আমরা গিয়ে এই পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা খরচা করে মারা আমরা ওই এখানকার কমিটির লোকেদের দেখতে গিয়েছি। কত বড় বোকাচোদা আমরা। তো তোমরা যাওনি, তোমাদের সৌভাগ্য। দুর্ভাগ্য তো দাদা আমাদের, দুর্ভাগ্য আমাদের, আমরাই বোকাচোদা পনেরো হাজার তিরিশ হাজার টাকা খরচা করে মেসি দেখতে গেছি, গিয়ে কমিটির লোকেদের দেখে চলে এসেছি।
শুভ শুভশ্রী গেছিল, শুভশ্রীকে
শুভশ্রী আগে হচ্ছে এসেছিল,
আরে শুভশ্রী, শুভ সব ওরাই ঘিরে রেখেছে, কমিটির লোকেরা ঘিরে রেখেছে, আমরা তো কি দেখবো?
দেখতে পাওনি?
কতগুলো টাকা নিয়েছে।
হ্যাঁ, পনেরো কুড়ি হাজার তিরিশ হাজার টাকা খরচা করে শুভশ্রী বাংলা, শুভশ্রী কোথায় দেখেছি আমরা? রাজুদার দেখেছি। হ্যাঁ, রাজুদা খালি মেসির সামনে গিয়ে বলছে I am Indian food বিক্রেতা, I am Indian food বিক্রেতা, I am Indian food বিক্রেতা, বুঝতে পেরেছো?
তাহলে এই কুড়ি হাজার টাকা দিয়ে রাজুদা দেখবে,
মেসি খালি হ্যাঁ রাজুদাকে দেখেছি, তাহলে কত বড় আমরা বোকা চোদা, কত বড় বোকা চোদা না হলে আরে কেউ কুড়ি, কেউ পনেরো, কেউ তিরিশ, কেউ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ব্ল্যাকে টিকিট বিক্রি হয়েছে, ঠিক আছে?
কেউ কুড়ি, কেউ পনেরো,
এইসব টাকার দায়গুলো কে নেবে? এইসব টাকার দায়বদ্ধগুলো কে হবে? হ্যাঁ, কেউ দেখতে পেরেছে? চেয়ার দর্শক পাবলিক চেয়ার এমনি এমনি ভাঙেনি, যদিও চেয়ার ভাঙাটা ভুল হয়েছে, কারণ মেসির ভক্ত আমরা, মেসিও আমাদের, স্টেডিয়ামও আমাদের, চেয়ারও আমাদের, ঠিক আছে? যদিও চেয়ার ভাঙাটা ভুল উচিত হয়নি, তো কি করবে, পাবলিকের ধৈর্য হারা হয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? পাবলিকের ওই ছাড়া কোনো অপশন ছিল না, ওই ছাড়া কোনো অপশন ছিল না, পাবলিক এমনি এমনি ভাঙেনি। তো
আচ্ছা আচ্ছা, ওখানে খাবারের দাম কিরকম ছিল?
একটা করে পানির বোতল কুড়ি টাকা পানির বোতল দুশো টাকা করে বিক্রি করছে ভিতরে, একটা করে
কি বলছো?
পুরো লুটে নেস, তাই তো?
পানির বোতল। হ্যাঁ, লুটে পুরো ন্যাংটো করে দিয়েছে, ন্যাংটো হয়ে মানে সব গেছে, ন্যাংটো হয়ে চলে এসে ওই কিনে মারছে দুশো টাকা করে পানির বোতল কিনে ওই পানি ছুঁড়ে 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 করছে, পুরো পাবলিক ভরে গিয়েছে মাঠে, ঠিক আছে?
ওই কিনে মারছে তাই তো? ছুঁড়ে মারছে।
যত কমিটির লোক যত ছিল ওরা এমন ভাবে ঘিরে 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 সেলফি নিচ্ছে, ওরা যেন ওদের জন্যই এনেছে, ওদের ওই কুড়ি পঁচিশ জন যে ছিল যে পাবলিক ওদের জন্যই এনেছে কমিটির যে লোকগুলো। আর এই কোটি কোটি দর্শক যে উপরে বসে আছে মানে ওরা কিছু দেখতে পারেনি, বুঝলে তো?
কুড়ি হাজার টাকা টিকিট কেটে বোকা চোদা।
আমরা বোকাচোদা, আমরা বোকাচোদা, আমরা খালি কমিটির লোক রাজুদা এদের দেখে চলে এসেছি। রাজুদা খালি মানে মেসির সামনে গিয়ে বলছে, ও I am Indian fruit বিক্রেতা, I am Indian fruit বিক্রেতা। মেসি রেগেও যাচ্ছে, কিছু বলতে পারে না। ফের সামনে যাচ্ছে, I am Indian fruit বিক্রেতা, I am Indian fruit বিক্রেতা, বুঝতে পেরেছো? মেসি বলছে ও I C, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছে মেসি। এই অবস্থা। হায়দ্রাবাদে গেল এখান থেকে, কত শান্তিভাবে কত আনন্দের সাথে সব পাবলিক দেখে নিল, ঠিক আছে? কেন হয় না এখানে মাঠের চারদিকে একটা রাউন্ড মারা, মাঠের চারদিকে একটা রাউন্ড মেরেছে, কিচ্ছু করতে পারেনি।
আমি একটা ভিডিও ভিডিও একটা দেখছিলাম যে একটা ছেলে মানে স্টুডেন্ট মানে অনেক কষ্ট করে কুড়ি হাজার টাকা জোগাড় করে দেখতে গিয়েছে,
হুম, একজন বলছে হ্যাঁ অবশ্যই, না খেয়ে না খেয়ে না দিয়ে টাকা জমেছে, সেই টাকা জমিয়ে রেখে সেই টাকা জমিয়ে রেখে চোদ্দ হাজার টাকা খরচা করে, তার কাছে আর কিচ্ছু নেই, মেসি দেখবে বলে বেচারি চোদ্দ হাজার টাকা খরচা করে টিকিট কেটে সে স্টেডিয়ামের ভিতরে ঢুকেছে।
সে কাঁদছে।
সে কাঁদছে যে আমি টাকা কোথায় পাবো।
মানে এত বড় স্ক্যাম হয়ে গেছে।
সে মেসির তো দেখা দুটি কথা, মেসির জুতো পর্যন্ত দেখতে পারেনি, মেসির মাথার বাল পর্যন্ত দেখতে পারেনি, চাপাতে রেখেছে। এই কজন কমিটির কজন চাপাতে রেখেছে, বুঝেছো?
মেসি ছিল কত মাঠে?
হ্যাঁ, কার্পেট, মাঠের কার্পেট পর্যন্ত তুলে নিয়ে চলে এসছে কাঁধে করে, কার্পেট বক্স সব কাঁধে করে।
কার্পেট বক্স।
তুই কি করবে, কিছু করার নেই। পাবলিকের কোথায় দোষ দেবে? পাবলিকের কি চোদ্দ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হারামের টাকা?
ফেরত দেবে?
ওদের টাকাগুলো ফেরত দিক, ফেরত দেবে?
ওকে ফেরত দিতে পারবে?
ওদের টাকাগুলো ফেরত দিক, ওদের কি হারামের টাকা? হ্যাঁ, কত কষ্টের টাকা, সব কি কষ্টের। ভক্ত এসে অনেকজন অনেকজনের ভক্ত, মেসির ভক্ত তো গিয়েছে, টাকা খরচা করেছে মেসি দেখার জন্য।
শালা একবারে ওদের একটা ওদের একটা যাই হোক একটা ইয়ে করার দরকার ছিল তো।
হুম, একটু দেখানো দরকার ছিল, একটু তো দেখানো দরকার ছিল।
হ্যাঁ, মানবতা বলে একটা জিনিস থাকে তো, সেই মানবতাটুকু খরচা করেছে যে একটা রাউন্ড মারাই, একটা রাউন্ড মারিয়েছে।
মেসি কি আর আসবে?
একদম হচ্ছে কলকাতার হচ্ছে বদনাম হয়ে গেছে।
হ্যাঁ, কলকাতার বদনাম, কলকাতারই বদনাম।
হ্যাঁ,
এখান থেকে হায়দ্রাবাদে গিয়েছে, দেখো কত শান্তি সৃষ্টি ভাবে, কত শান্তি শৃঙ্খলার সাথে দেখেছে।
কলকাতা বদনাম, স্টেডিয়ামটা ফালতু ক্ষতি হলো,
এই স্টেডিয়ামটা ফালতু ক্ষতি হলো, লস হলো, কত ক্ষতি হলো,
কি
সব দিকেই আমাদের লস,
সব দিকেই আমাদের লস।
কি সরকার হচ্ছে প্রচুর টাকা খেয়ে মেরেছে।
যেদিকটা দেখবে লস আমাদের।
সরকার কোটি কোটি টাকা খেয়ে মেনেছে, তা আমাদের মতন বোকাচোদা থাকলে তো সরকার কামাবে না, কি দরকার ছিল?
আর সরকার আরে হ্যাঁ,
এই তোমার এই যে যেমন বলছো তোমরা যাওনি, তুমি যাওনি তোমাদের সৌভাগ্য, তুমি যাওনি তোমার সৌভাগ্য, আমি গিয়েছি আমাদের দুর্ভাগ্য।
আমরা তো ইচ্ছা ছিল যেতে পারলাম না।
পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা খরচা করে টিকিট কেটে আমরা গিয়েছি, আমাদের দুর্ভাগ্য এটা। তুমি যাওনি তোমার সৌভাগ্য, বুঝতে পেরেছো? তো হায়দ্রাবাদে হলে হায়দ্রাবাদে কত শান্তি শৃঙ্খলার ভাবে দেখেছে। এইভাবে দর্শকে
রাজুদার হচ্ছে পরোটা কি মেসি হচ্ছে খেয়েছিল?
না, রাজুদার পরোটা মেসি খাতে
রাজুদার পরোটা মেসি খাবে কোনোদিন?
কিচ্ছু তো
খাতে পারলো না।
নিয়ে গেছে খায়নি, ঠিক আছে, খালি গিয়ে বলছে I am Indian food বিক্রেতা, I
খাইনি তাই তো?
Is the paratha.
am হ্যাঁ ইটা paratha, I am Indian food বিক্রেতা, ইটা পরোটা।
ম্যাসি ম্যাসি শুনে কি বলছে ভালো ও ইয়ে ইয়ে তাই তো।
বুঝলে? মেসি মেসি এরা মাথা নাড়া দিচ্ছে, হ্যাঁ ও ইয়েস ইয়েস ইয়েস। যেখানে এরকম বোকাচোদারা থাকলি, আমাদের মতন গাড়ি বেটারা থাকলি, বুঝতে পেরেছো?
আর ওই যে উদি যে ম্যানেজমেন্টটা যে ছিল।
আমাদের মতন এই গাড়ি বেটারা থাকলি, আমাদের মতন বোকাচোদারা থাকলি, সরকারের জীবনে কোনো অভাব পড়বে না। আমরা গিয়ে কোটি কোটি টাকা ওদের যখন ল মানে কিছু টাকার প্রয়োজন হচ্ছে, তিন কোটি টাকা করে তিন কোটি টাকা মেসি দিয়ে ডাক ডেকে নিল, ছ কোটি টাকা ইনকাম করে নিল, কি লাভ? আমরা তো বোকাচোদা, তোমরা যাওনি তোমাদের সৌভাগ্য, আমরা গিয়েছি আমাদের দুর্ভাগ্য।
ঠিক আছে।
স্টপ করে।